নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক তারাপদ রায়ের লেখা একটি গল্প, ব্যাঙাচিদের লেজ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ব্যাঙাচিদের লেজ খসে গেলে তারপর তারা ব্যাঙে পরিণত হয়। এইভাবে প্রত্যেক বছর বর্ষাকালে লক্ষ লক্ষ ব্যাঙাচির ব্যাঙত্ব প্রাপ্তি হয়। এই তথ্য মোটামুটি সকলেরই জানা আছে। কিন্তু ব্যাঙাচিদের সেই খসে পড়া লেজের টুকরোগুলোর কি হয়? ব্যাঙ হওয়া ঠিক আগে আগে ব্যাঙাচিরা যখন পূর্ণত্ব পায়, তখন এক একটা ব্যাঙাচির লেজের দৈর্ঘ্য অন্তত 1 ইঞ্চি হয়। সমস্ত ভারতে বছরে অন্তত 25 লক্ষ ব্যাঙাচির 25 লক্ষ ইঞ্চি লেজ খসে পড়ে। বিখ্যাত বৈজ্ঞানিক ও জীবতত্ত্ববিদ ডক্টর ঘনশ্যাম চক্রবর্তী অঙ্কটা শেষ পর্যন্ত কষেই ফেলেছেন। প্রতি বছর ব্যাঙাচিদের খসে পড়া লেজের দৈর্ঘ্য হচ্ছে অনেক মাইল। বহু হাজার জোড়া জুতোর ফিতে এই খসে পড়া ব্যাঙাচির লেজ জুড়ে তৈরি করা যায়। আর পাকিয়ে যদি দড়ি বানানো যায় তো সারা দেশের সারা বছরের সমস্ত রেলযাত্রীর বিছানা বাঁধা যাবে। সুতরাং ব্যাঙাচিদের খসে পড়া লেজের অপচয় দূর করতে হবে তো এই অমূল্য জাতীয় সম্পদের সুব্যবহার চাই। যেদিন থেকে এই চিন্তা ঘনশ্যাম বাবুর মাথায় প্রবেশ করেছে, তার রাতের ঘুম ঘুচে গেছে। এ বিষয়ে প্রথম ঘনশ্যাম বাবু তার বন্ধুদের সঙ্গে আলোচনা আরম্ভ করে। দুঃখের বিষয়ে তারা কেউই ঘনশ্যাম বাবুর মতো সমাজ হিতৈষী নন। তারা সমস্ত বিষয়টা শুনে করে হেসেই উড়িয়ে দিলে। কেউ কেউ ধরেই নিলেন যে ঘনশ্যাম চক্রবর্তী সম্পূর্ণ পাগল হয়ে গেছে। এক বন্ধু তাকে এক কবিরাজের ঠিকানাও দিলেন, যার কাছে মাথা ঠান্ডা হওয়ার ভালো তেল পাওয়া যায়। ঘনশ্যামবাবু এতে দমে যাওয়ার লোক নন। তিনি যেবার মাছের আঁশ জুড়ে জুড়ে ওয়াটারপ্রুফ ছাতার কাপড় তৈরি করার বিষয়ে গবেষণা করছিলেন, তখনও তার এই বন্ধুরা এই রকমই হাসাহাসি করেছিল। দুঃখের বিষয়, মাছের আঁশ জুড়ে জুড়ে সেই জল নিরোধ ছাতার আবরণ তৈরি আর হয়ে ওঠেনি। তবে এ বিষয়ে তার গবেষণা নিবন্ধ পড়ে দক্ষিণ পূর্ব নাইজেরিয়ার ধীবর সমিতি তাকে একটি চিঠি দিয়ে জানিয়েছিল, তারা বছরে 1500 মেট্রিক টন মাছের আঁশ সরবরাহ করতে পারবে। যাক, সেসব পুরনো কথা এখন থাক। আপাতত ডক্টর ঘনশ্যাম চক্রবর্তী ব্যাঙাচির লেজ নিয়েই ব্যস্ত।
গ্রীষ্মের শেষ থেকে একটা হাত জাল দিয়ে বেলেঘাটা, মানিকতলা, বেহালা প্রভৃতি এলাকার বিখ্যাত বৃহৎ নর্দমাগুলি থেকে যথাসাধ্য ব্যাঙাচি ধরে জল ভর্তি ড্রামে করে নিয়ে এসেছে নিজের বাড়িতে। কিন্তু ব্যাঙাচিগুলো বাঁচেনি, বোধহয় খাদ্যের অভাবে। ব্যাঙেরা পোকামাকড়, মশামাছি ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে, কিন্তু ব্যাঙাচিরা কি খায়, কি খেয়ে বেঁচে থাকে, এ কথা কোনো বইয়ে লেখা নেই। ব্যাঙ তো চতুষ্পদ প্রাণী, ব্যাঙাচি শিশুরা কি ব্যাঙ মায়ের দুধ খেয়ে বেঁচে থাকে? ডক্টর ঘনশ্যাম চক্রবর্তী কয়েকটা বড় বড় ব্যাঙ ধরে আনলেন ব্যাঙাচিদের দুধ খাওয়ানোর জন্য। কিন্তু এনে ড্রামের জলের মধ্যে ছেড়ে দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই বিশাল বিশাল লাফ দিয়ে ব্যাঙেরা সেই যে অদৃশ্য হয়ে গেল। বন্দি দশা থেকে সদ্য মুক্ত ব্যাঙ কত লম্বা লম্বা লাফ দেয়, ঘনশ্যামবাবু সচক্ষে না দেখলে সেটা কখনোই বিশ্বাস করতেন না। এর পরের বার ড্রামে করে ব্যাঙাচি নিয়ে আসার সময় সেই সঙ্গে ঘনশ্যামবাবু কয়েকটা ধাড়ি ব্যাঙও ধরে আনলেন। এনে সেগুলোকে পায়ে দড়ি বেঁধে ড্রামের আংটার মধ্যে দড়ির এক মাথা আটকিয়ে ড্রামে আবদ্ধ করলেন। বন্দি ব্যাঙেদের সে কি প্রতিবাদ শুরু হল। ব্যাঙের ডাক নিয়ে যুগ যুগান্তের যেসব কবিরা কবিতা রচনা করেছেন, সে ডাক শুনলে তাদের কবিতা লেখা চিরকালের মতো ছেড়ে দিতে ইচ্ছে হত। কিন্তু ঘনশ্যাম চক্রবর্তী হলেন গবেষক ও সমাজ হিতৈষী, এত সহজে হাল ছেড়ে দিতে তিনি রাজি নন। তবে বাদ সাধলেন তার নিকট প্রতিবেশীরা। তারা থানায় নালিশ করলেন ডক্টর ঘনশ্যাম চক্রবর্তীর বিরুদ্ধে। তিনি নাকি তার শয়ন ঘরের মধ্যে একটি বেআইনি শূকর পালন কেন্দ্র শুরু করেছেন। সেই শূকরদের চিৎকারে পাড়ায় বসবাস করা অসম্ভব হয়ে উঠেছে। থানা থেকে পুলিশ এলে ঘনশ্যামবাবু তাদের বোঝালেন যে তার ঘরে কোনো শূকর নেই, তবে কিছু পোষা ব্যাঙ আছে। আর সেই ব্যাঙগুলো তিনি পুষছেন শখ করে নয়, সমাজের উপকারের জন্য। পুলিশের লোকেরা অনেক খুন জখম, মারামারি, কাটাকাটি দেখেছে, কিন্তু এরকম ব্যাঙ পোষার বৃত্তান্ত এর আগে কখনো শোনেনি। তাই কি করণীয় তাও তারা জানে না। ঘনশ্যামবাবুকে তারা বিশেষ কিছু করলো না, কিন্তু যাওয়ার সময় শাসিয়ে গেল, ভদ্রলোকের পাড়ায় ওসব ব্যাঙ ট্যাং পোষা চলতে দেওয়া যাবে না, বুঝলেন? ঘনশ্যামবাবু স্বভাবতই নির্বিরোধী মানুষ, সুতরাং পুলিশের এই ধমকে তিনি বেশ ঘাবড়েই গেলেন।
তিনি তার কষ্ট করে সংগ্রহ করে আনা ব্যাঙগুলিকে ছেড়েই দিলেন। ব্যাঙাচি শুদ্ধ ড্রাম ভর্তি জল পাড়ার মোড়ের মাথায় একটা রাস্তা ভাঙা গর্ত আছে, সেইখানে জলের টিউবওয়েল থেকে গড়িয়ে সারা বছর জল জমে থাকে, সেই গর্তে দিলেন ঢেলে। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে ঘনশ্যামবাবু আজকাল একটা বেতের মোড়া নিয়ে মোড়ের মাথায় টিউবওয়েলের ধার ঘেঁষে ওই ব্যাঙাচিদের গর্তের পাশে চলে যান। তারপর সেখানে বসে বসে ব্যাঙাচিদের পর্যবেক্ষণ করতে থাকেন। তার একটাই উদ্দেশ্য, কখন ব্যাঙাচিদের লেজ খসে যাবে আর সেই খসে পড়া লেজ কোথায় যায় বা কি হয় সেইটাই লক্ষ্য করা। বেলা 8টা নাগাদ একবার ঘনশ্যামবাবু বাড়িতে আসেন চা জল খাবার খেতে। মিনিট 15-র মধ্যেই আবার ফিরে যান। ফিরে যাওয়ার সময় একটা ছাতা সঙ্গে করে নিয়ে যান, কারণ এই সময়টা রোদটা বেশ শানিয়ে ওঠে। আধাকা মাথায় খানিক সময় রোদে বসে থাকলেই মাথাটা ঝিমঝিম করে ওঠে। এরপর বেলা 1টা নাগাদ ঘনশ্যামবাবু একবার আধ ঘন্টার জন্য স্নান খাওয়া করতে আসেন। তারপর সেই সন্ধ্যা পর্যন্ত গর্তটার পাশে বসে থাকে। যতক্ষণ না অন্ধকার হয় এক দৃষ্টিতে ব্যাঙাচিদের পর্যবেক্ষণ করে যান। মোড়ে যে নিয়ন আলোটা আছে সেটা একটু কমজোরি বটে, তবে সেটার আলোয় সন্ধ্যার পর গর্তের ঘোলা জলের মধ্যে তেমন কিছুই চোখে পড়ে না। ফলে হাজার ইচ্ছা থাকলেও রাতের বেলায় ঘনশ্যাম চক্রবর্তী তার গবেষণা চালাতে পারেন না। মোড়া হাতে ঘনশ্যামবাবু বাড়িতেই ফিরে আসেন। যারা ঘনশ্যামবাবুকে ভালো করে চেনে না তারা অবাক হয়। দিনের মধ্যে কয়েকবার এক ভদ্রলোক তার মোড়া হাতে রাস্তা দিয়ে যাতায়াত করছে, কখনো শুধু মোড়া হাতে, কখনো এক হাতে মোড়া এক হাতে ছাতা। মোড়ের মাথায় এ দুটো জিনিস রেখে বাড়িতে কয়েক মিনিটের জন্য এলেও যে ফিরে গিয়ে সেগুলোকে ফেরত পাওয়া যাবে না, সেটুকু বাস্তব বুদ্ধি ঘনশ্যামবাবুর এখনো আছে। তবে মোড়া সহ তার এই অধিক যাতায়াত দেখে দেখে কিছু কিছু দুষ্টু লোক যে তার নতুন নামকরণ করেছে মোড়া বাবু, এটা ঘনশ্যামবাবু জানা নাই, জানলে নিশ্চয়ই খুব দুঃখিত হবে। ইতিমধ্যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই ধরে নিয়েছে যে ঘনশ্যামবাবু পাগল হয়ে গেছে। শুধু একটি ইংরেজি দৈনিকে বেক বান্ধব ডক্টর চক্রবর্তী নামে একটি সচিত্র রিপোর্ট বেরিয়েছে। বেশ অনেকটা লেখা। একপাশে ফটোতে দেখা যাচ্ছে ঘনশ্যামবাবু গর্তর পাশে হামাগুড়ি দিয়ে একেবারে জলের সমতলে প্রায় চোখ এনে গভীরভাবে কি দেখছে।
তার থেকে বেশ কিছু দূরে বেতের মোড়া আর মোড়া সংলগ্ন বাঁশের খুঁটিতে খোলা ছাতা টাঙানো। ঠিক এই রিপোর্ট বেরোনোর 15 দিন পর আন্তর্জাতিক জলজন্তু সংরক্ষণ সহায়ক মহাসমিতি লস অ্যাঞ্জেলেস হেডকোয়ার্টার্স থেকে এক সাহেব আর দুই মেম সাহেব ঊর্ধ্বশ্বাসে কলকাতায় ছুটে এলেন। এসে তারা ঘনশ্যামবাবুকে ধরলেন, কেন তিনি নিরীহ ব্যাঙাচিদের লেজ ছিঁড়ে দিচ্ছেন। ঘনশ্যামবাবু অনেক বোঝানোর চেষ্টা করলেন যে তিনি তা করছেন না, তার উদ্দেশ্য একেবারে আলাদা। আর তাছাড়া সব থেকে বড় কথা হলো ব্যাঙাচিদের লেজ ছেঁড়া দরকারই পড়ে না, সেটা আপনি খসে পড়ে। শুনে সাহেব মেম সাহেবরা একেবারে চেপে ধরল, দেখাও লেজ খসে পড়া, প্রমাণ করো, এত সহজে ছাড়বো না, তোমাকে দেখাতে হবে ব্যাঙাচি খসে পড়া লেজ। ঘনশ্যামবাবু বললেন,
সে খসে পড়া লেজ আমি নিজেও এখনো দেখিনি, দেখব বলেই মোড়া নিয়ে এই গর্তের পাশে বসে আছি। যেই মুহূর্তে আমি দেখতে পাবো তোমাদের টেলিগ্রাম করে জানাবো, তোমরা এসে দেখে যেও।
সাহেব মেম সাহেবরা শুনেই বলল, তোমাকে কষ্ট করে টেলিগ্রাম করতে হবে না, আমরা তোমার পাশে বসে দেখছি তুমি ব্যাঙাচিদের কি করো। সুতরাং এখন একটা মোড়ার জায়গায় চারটে মোড়া হয়েছে। কলকাতার জনবহুল এক গলির মোড়ে রাস্তা কাটা গর্তের ধারে যদি কেউ কখনো দেখতে পাও যে একটা মোটা সাহেবের সঙ্গে দুই রোগা মেম সাহেব আর এক বাঙালি ভদ্রলোক মোড়ায় বসে নোংরা জলের মধ্যে উঁকি দিয়ে দেখছে, বুঝতে পারবে ওই বাঙালি ভদ্রলোকই বিখ্যাত সমাজহিতৈষী গবেষক ডক্টর ঘনশ্যাম চক্রবর্তী। তবে ডক্টর চক্রবর্তীকে দেখতে যাওয়ার জন্য কোনো তাড়াহুড়ো করার দরকার নেই। মানুষের চোখের সামনে লেজ খুলে ফেলতে ব্যাঙাচিরা ভীষণ লজ্জা পায়। ঘনশ্যামবাবুর কিংবা আন্তর্জাতিক জলজন্তু সংরক্ষণ সহায়ক মহাসমিতির সদস্য সদস্যদের কবে যে ব্যাঙাচির লেজ খসে পড়া দেখার সৌভাগ্য হবে তা কে বা জানে, হ্যাঁ?
শুনছিলেন লেখক তারাপদ রায়ের লেখা গল্প ব্যাঙাচিদের লেজ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।